বন্ধুরা, আবার চলে আসলাম কিছু পায়রা সেলের ভিডিও নিয়ে। যার পায়রা এগুলো সে সময় দিতে পারে না, সেই কারণে বিক্রি করে দেবে। ঠিক আছে, পায়রা পছন্দ করুন, যদি ভালো লাগে কারো তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে নেবে দাদাকে। খুব অল্প দামে পায়রা বেচে দেবে, অনেক পুরনো লাইনের পায়রা হবে এগুলো। এক পেয়ার কালশিরা দেখালাম, এরপরে আরও কিছু ম্যাড্রাস পায়রা দেখাবো। এই একটা কালাঙ্খা মাদি পায়রা,
ডানা মানাগুলো দেখা।
এই একটা মাদি শুধু সিঙ্গেল হবে। পায়রাটা দেখো বন্ধ লেজ।
এই পরশা হচ্ছে।
এই এক পেয়ার সবুজ ম্যাড্রাস। এগুলো সব পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, উড়ানো গ্যারান্টি থাকবে।
এই চোখে কি এটা বাচ্চা?
পায়রাগুলো সাইজ দেখো, কুরুশে আছে পায়রাগুলো।
মেয়েরা ও এমনি ঠান্ডা।
পায়রা দেখো
কালশিরাগুলো বের করলো, কালশিরাগুলো।
খুব সুন্দর পায়রা।
তুই কালাঙ্কা পায়রা
আর এক সাইড এই যে ম্যাড্রাস, এটা নর, নরের ডানা পাগুলো দেখো। এবার মাদিটা দেখে নাও, খুব সুন্দর পর আছে পায়রার, ওরাও খুব ভালো। আইসটা দেখো, ফেস অফ বিউটিটা দেখে নাও পায়রার। এই নটটা দেখো, অনেক পুরনো ব্লাড লাইনের পায়রা হবে এগুলো। নটটা খুব দারুণ, মাদিটাও খুব দারুণ, পিলাঙ্কা চোখের। এগুলো সব ডিম বাচ্চা গ্যারেন্টি। ঠিক আছে, পায়রা দেখুন, পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে নেবে।